Hi dear, how are you? Welcome to our channel. Be motivated with us.
চলছে মাত্র 10 দিনে ইংরেজি শিখে ইংরেজিতে কথা বলার চ্যালেঞ্জ। আমরা আপনাকে 10 দিনের চ্যালেঞ্জ দিচ্ছি যে আপনারা যদি আমাদের সাথে শুধুমাত্র এই 10 দিন প্র্যাকটিস করেন তাহলে আপনি ইংরেজি শিখে অন্যের সাথে কনফিডেন্টলি কথা বলতে পারবেন। এই 10 দিনে আপনি কি শিখতে পারবেন? এই 10 দিনে আপনি শিখতে পারবেন অনেক শব্দ, বাংলা থেকে ইংরেজি শব্দ কিভাবে বাক্য তৈরি করে সেগুলো শিখতে পারবেন। নিজের সম্পর্কে ইংরেজিতে কনফিডেন্টলি অন্যেরকে বলতে পারবেন। কেউ কাউকে প্রশ্ন করতে পারবেন সাবলীলভাবে, কেউ প্রশ্ন করলে সেই প্রশ্নে কনফিডেন্টলি উত্তর দেওয়া শিখতে পারবেন। কারোর সাথে কিভাবে শুভেচ্ছা বিনিময় করা যায়, ঠিক আছে, গ্রিটিংস করা যায়, সেইগুলা শিখতে পারবেন। তাছাড়া হচ্ছে আপনার প্রতিদিনের কার্যক্রম সম্পর্কে বলতে পারবেন, ঠিক আছে। তো দেরি না করে আজকের ক্লাসটা শুরু করে দেই। আপনার কাজ হচ্ছে শুধুমাত্র আমাদের সাথে কি করা, প্র্যাকটিস করা। কোন রকমের খাতা কলম কাগজ কিচ্ছুর দরকার নেই। আরিয়ানকে আমি বাংলায় জিজ্ঞেস করি, আরিয়ান এটা ইংরেজিতে উত্তর দেয়, আপনি তখন শুনবেন। শোনার পরে 2 থেকে 3 বার আমরা এটা কি করব, আরো জোরে জোরে আপনাদের সাথে প্র্যাকটিস করব।
Repeat
আজকে কি শিখবো আমরা আরিয়ান?
about greetings and response.
হ্যাঁ, গ্রিটিংস, কিভাবে একে অন্যের সাথে শুভেচ্ছা বিনিময় করা যায় আমরা আরিয়ান আর আমি কনভারসেশনের মাধ্যমে আপনাদেরকে শিখাবো।
শিখিয়ে দেব।
আরিয়ান, শুভেচ্ছা ইংরেজি কি?
Greetings.
Greetings. কাউকে শুভেচ্ছা জানানোটা কিংবা সম্বোধন জানানোটাকে আমরা গ্রিটিংস বলি, ঠিক আছে।
Greetings বলি।
কারো কথার উত্তর দেওয়া বা সায় দেওয়াকে কি বলি?
Response.
Response. Response.
Response.
Aryan, কারোর সাথে দেখা হলে প্রথমেই গ্রিটিংসে আমরা কি বলি?
Hello or hi.
hello কিংবা Hi. Hello কিংবা হাই দিয়ে আমরা বলি।
Hi.
Hello Aryan, hi, hello, hi.
Hi.
কিংবা আমরা যারা মুসলিম ধর্মে আমরা বলতে পারি হ্যালো আরিয়ান, আসসালামু আলাইকুম।
Hi, walaikum salam.
Hello Aryan, আসসালামু আলাইকুম।
Hi, walaikum salam.
High, ওয়ালাইকুম আসসালাম। কিংবা সকালবেলা হলে আমরা কি বলতে পারি?
Good morning.
Good morning, সুপ্রভাত, শুভ সকাল। আমরা সকালবেলা হলে সুপ্রভাত বা শুভ সকাল বলি, ঠিক আছে। ইংরেজিতে কি বলবো?
Good morning.
Good morning.
Morning.
দুপুর বেলা হলে কি বলবো?
Good noon or good afternoon.
Good noon or good afternoon.
Afternoon.
বিকেল বেলা হইলে Good evening.
Good evening. Evening.
রাতে চলে যাওয়ার সময়, বিদায় নেওয়ার সময় আমরা গুড নাইট বলবো। আরিয়ান, শুভ সকাল।
Good morning.
Good morning, শুভ সকাল।
Good morning.
আপনি কেমন আছেন?
How do you do?
আপনি কেমন আছেন?
How do you do?
আমাদের সাথে বলেন how do you do.
You do.
আপনি কেমন আছেন?
How do you do?
How do you do. আমি ভালো আছি।
I'm fine.
I am fine. আমি ভালো আছি।
I'm fine.
I am fine. আপনি বলেন আমি ভালো আছি কিংবা I am great, I am good, I am great, I am good.
I am fine. Great. Good.
ধন্যবাদ, Thanks কিংবা thank you.
Thanks.
ধন্যবাদ, Thank you.
Thank you.
আপনি কেমন বোধ করছেন?
How do you feel?
How do you feel. আপনি কেমন বোধ করছেন?
How do you feel?
আমাদের সাথে বলেন how do you feel.
Feel.
আপনি কেমন বোধ করছেন?
How do you feel?
How do you feel.
Feel.
আপনি কেমন বোধ করছেন?
How do you feel?
How do you feel.
Feel.
বোধ করা, অনুভব করাকে আমরা ইংরেজিতে ফিল বলি। আমি ভালো অনুভব করছি।
I feel good.
I feel good.
Good.
আমি ভালো অনুভব করছি।
I feel good.
বলেন আমি ভালো অনুভব করছি, আমি ভালো বোধ করছি। I feel good, I feel good.
Good. Good.
আপনাকে দেখে ভালো লাগলো।
Nice to see you.
Nice to see you.
See you.
আপনাকে দেখে ভালো লাগলো।
Nice to see you.
Nice to see you.
See you.
আমাদের সাথে বলেন আপনাকে দেখে ভালো লাগলো।
Nice to see you.
Nice to see you কিংবা good to see you, good to see you.
You. See you. See you. You.
আপনাকে আবার দেখে ভালো লাগলো।
Nice to see you again.
আবার বলি না, হয়তো আরিয়ানের সাথে প্রথম দেখা হয়েছে কিংবা প্রথমবার দেখা হয়েছে, তখন আমি বলছি আপনাকে দেখে ভালো লাগলো, নাইস টু সি you.
See you.
আবার দ্বিতীয়বার দেখা হয়েছে কিংবা তৃতীয়বার দেখা হয়েছে, আগে দেখা হয়েছিল এখন আবার দেখা হয়েছে, তখন আমরা কিভাবে বলবো?
Nice.
আপনাকে আবার দেখে ভালো লাগলো।
Nice to see you again.
Nice to see you again. বলেন nice to see you again.
Again.
আপনাকে স্বাগতম, Welcome.
Welcome.
আপনাকে স্বাগতম, Welcome.
Welcome.
আমাদের সাথে বলেন আপনাকে স্বাগতম, Welcome.
Come. Welcome.
আপনাকে দেখে আনন্দিত।
Happy to see you.
আমি বলছি না আপনাকে দেখে আমার খুব ভালো লাগছে কিংবা আপনাদের দেখে খুব আনন্দিত হয়েছি।
Happy to see you.
Happy to see you. আপনাকে দেখে খুব ভালো লাগছে, আনন্দিত হয়েছি।
Happy to see you.
Happy to see you.
See you.
আপনাকে দেখে ভালো লাগছে। তুমি কেমন আছো কিংবা আপনি কেমন আছেন?
How are you? How are you?
আপনি কেমন আছেন?
How are you?
How are you মানে how are you.
You. You.
আমি ভালো, তুমি?
I'm fine, and you?
আমি ভালো, তুমি?
I am fine, and you?
আমি ভালো, আপনার কি খবর?
I am fine, and you?
I am fine, and you?
You?
সব ঠিক আছে?
Is everything okay?
Is everything okay?
Okay.
সবকিছু ঠিক আছে?
Is everything okay?
Is everything okay?
Okay.
সবকিছু কি ঠিক আছে?
Is everything okay?
Is everything okay? আমাদের সাথে জোরে জোরে বলবেন। হ্যাঁ, সব ঠিক আছে।
Yes, everything is okay.
হ্যাঁ, সব কিছু ঠিক আছে।
Yes, everything is okay.
Yes, everything is okay. আপনারা যদি স্ক্রিনশট নিতে চান নিতে পারেন। 1 2 3 4। ওকে, কি বলছিলাম? হ্যাঁ, সবকিছু ঠিক আছে।
Yes, everything is okay.
Yes, everything is okay. আমি যদি বলি না, আমার একটু সমস্যা আছে।
No, I have some problem.
I have some problem.
Problem.
না, সবকিছু ঠিক নাই।
No, everything is not okay.
Everything is not okay. না, সবকিছু ঠিক নাই।
No.
No, everything is not okay.
Okay.
কিছু সমস্যা আছে, Problem কিংবা something is wrong.
There are some problem. Wrong.
Something is wrong, কিছু সমস্যা আছে। Something is wrong.
Wrong.
তোমার সাথে কথা বলে ভালো লাগলো।
Nice talking to you.
Nice talking to you.
You.
তোমার সাথে কিংবা আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
Nice talking to you.
Nice talking to you.
You.
আমাদের সাথে বলেন nice talking to you.
To you.
তোমার সাথে কিংবা আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আবার দেখা হবে।
See you again.
আবার দেখা হবে।
See you again.
See you again. আপনি যদি ইংরেজি শিখতে চান কিংবা আপনারা যারা ইংরেজি শিখতে চান, ইংরেজি শিখতে গেলে আপনার কি প্রবলেম, কোন বিষয়টা আপনার কাছে বেশি ঝামেলা বা প্রবলেম মনে হচ্ছে যেটার জন্য আপনি ইংরেজি শিখতে পারছেন না, কিংবা ইংরেজি শিখেও আপনি কথা বলতে পারছেন না, কনভারসেশন করতে পারছেন না, ঠিক আছে?
Yeah.
যেমন আপনি কি কথা বলার সময় ভয় পান, নাকি আপনি ইংরেজি শব্দই খুঁজে পান না, কিংবা আপনি ইংরেজি শব্দ জানেন না, কিংবা বাক্য তৈরি করতে পারেন না, কিংবা আপনার মুখের জড়তার জন্য বলতে পারেন না, মাথায় আছে মুখে আসে না, কার কি সমস্যা এটা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
Yeah.
সেই অনুযায়ী সবার কমেন্টের ভিত্তিতে আমরা কি করব, আপনাদের জন্য ক্লাসের ব্যবস্থা করব, ঠিক আছে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো কি বলছিলাম আরিয়ান? আবার দেখা হবে।
See you again.
See you again.
Again.
আবার দেখা হবে।
See you again.
See you again. দেখা হবে পরে।
See you later.
See you later. দেখা হবে পরে কিংবা পরে দেখা হবে।
See you later. See you later.
See you later.
Or catch you.
পরে দেখা হবে।
See you later.
See you later.
Later.
একটু বলেন, পরে দেখা হবে। See you later.
Later.
Letter বলতে কিন্তু এই লেটার না, LETTER হচ্ছে চিঠি, এই লেটার LATER letter হচ্ছে পরে, ঠিক আছে? কাল দেখা হবে।
See you tomorrow.
See you tomorrow. কাল দেখা হবে।
See you tomorrow.
See you tomorrow. আমাদের সাথে বলে, কাল দেখা হবে।
See you tomorrow.
কাল দেখা হবে।
See you tomorrow.
See you tomorrow. আমি চলি।
I am leaving.
আমি চলি। আমি বলছি ওকে, কাল দেখা হবে, আমি চলি।
I am leaving.
I am leaving মানে আমি যাচ্ছি কিংবা আমি চলি। I am leaving.
Leaving.
Leaving ত্যাগ করা, প্রস্থান করা, চলে যাওয়াকে লিভ বলি। যাচ্ছি, চলছি, চলে যাচ্ছি, লিভিং। কি বলছি? আমি চলে যাচ্ছি কিংবা আমি চলি।
I am leaving.
I am leaving. I am leaving.
Leaving.
ভালো থেকো।
Take care.
ভালো থেকো।
Take care.
ভালো থেকো, তুমি ভালো থেকো।
You take care.
Take care কিংবা আপনি ভালো থাকবেন। Take care yourself.
Take care.
Take care yourself.
Yourself.
নিজের যত্ন নিও। Take care yourself.
Self.
বিদায়।
Goodbye.
Good bye. বিদায়।
Goodbye.
Good bye. শুভকামনা।
Best wishes.
তোমার জন্য শুভকামনা।
Best wishes to you.
Best wishes to you. তোমার জন্য শুভকামনা কিংবা শুভকামনা।
Best wishes to you.
বেস্ট উইশেস, শুভকামনা আপনাদের জন্য যারা ইংরেজি শিখতে চাচ্ছেন।
Wishes. Best
Best wishes to you, ঠিক আছে?
you.
Best wishes to you those who wanted to learn English, ঠিক আছে?
Learn English.
শুভ দিন কিংবা আপনার দিনটা শুভ হোক, আপনার দিনটা ভালো কাটুক, ঠিক আছে?
Have a nice day.
কিংবা শুভ দিন, এটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো?
Have a good day.
Have a good day, have a nice day, ঠিক আছে?
Day.
আপনার দিন শুভ হোক, আপনার দিন ভালো কাটুক, আপনার দিন আনন্দময় হোক। বাংলা এভাবে আমরা বলি, ইংরেজিতে কিভাবে বলবো?
Have a nice day.
Have a nice day. বলেন have a nice day.
Nice day.
রাতের বেলা কিভাবে বলবো?
Have a good day.
শুভ রাত্রি কিংবা রাত আপনার ভালো কাটুক, কিংবা রাতের বেলা যখন কারোর কাছ থেকে বিদায় নিব কিংবা কারোর জন্য শুভকামনা করব, কিভাবে বলবো রিয়া?
Have a good night.
Have a good night.
Night.
আমাদের সাথে বলেন শুভরাত্রি।
Have a good night.
Have a good night. আনন্দ করো বা মজা করো।
Have fun.
Have fun. আনন্দ করো বা মজা করো।
Have fun.
Have fun. Have fun. Fun অর্থ হচ্ছে মজা করা বা আনন্দ করা। আনন্দ করো বা মজা করো।
Have
Have fun, have fun. কেমন চলছে?
How it going?
How it going? কেমন চলছে?
How's it going?
How it going? আমরা বলি না কেমন চলছে দিনকাল, How it going কিংবা how is এভরিথিংও বলতে পারবেন, ঠিক আছে?
How's it going?
কেমন চলছে দিনকাল কিংবা কেমন যাচ্ছে, কি চলছে। আমরা বলি না হ্যাঁ আরিয়ান কি অবস্থা, কেমন চলছে, কি চলছে, কিভাবে চলছে, ঠিক আছে? How is it going বলতে পারবেন, কিংবা সব কিছু কেমন চলছে, how is going everything বলতে পারবেন।
Everything
ভালো চলছে,
is going well.
It's going well.
Well.
ভালো চলছে, It's going কিংবা it's good, ভালো চলছে, It's good.
It's going well. It's good.
কিন্তু ভালো চলছে না, It's not good, it's not good.
It's not going good.
ভালো চলছে, it's good, ঠিক আছে?
Good.
ভালো চলছে না, it's not good.
Good.
তোমার দিন কেমন কাটছে?
How's your day going?
How is your day going?
Going.
তোমার দিন কেমন চলছে বা কাটছে?
How's your day going?
How is your day going?
Going.
বেশ ভালো কাটছে, It's going great, ঠিক আছে?
It's going great.
অনেক ভালো কাটছে কিংবা আমরা বলি না মাশাআল্লাহ অনেক ভালো কাটছে, বেশ ভালো কাটছে,
It's going great.
It's going great. আমাদের সাথে বলেন it's going great.
Great.
না বেশি ভালো চলছে না, Not so good.
Not so good.
না বেশি ভালো কাটছে না, No not so good.
No, not so good.
তোমার সাথে কথা বলে ভালো লাগলো,
It was nice talking to you.
তোমার সাথে কথা বলে ভালো লাগলো,
It was nice talking to you.
It was nice talking to you. আরিয়ানকে বলছি হেই তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো,
It was nice talking to you.
It was nice talking to you.
You.
ভালো লাগলো তোমার সাথে দেখা হয়ে,
It was nice meeting to you.
It was nice meeting to you.
You.
ভালো লাগলো তোমার সাথে দেখা হয়ে।
It was nice meeting to you.
আমাদের সাথে বলেন It was nice meeting to you.
To you.
It was nice meeting to you.
You.
ভালো থেকো, দেখা হবে।
Stay well. See you.
Stay well কিংবা স্টে গুড, দেখা হবে, C you.
See you.
ভালো থেকো, দেখা হবে,
Stay well. See you.
Stay well, see you.
See you.
সবাই কেমন আছে?
How is everyone?
How is everyone কিংবা how is everybody. সবাই কেমন আছে?
How is everybody?
How is everybody. সবাই ভালো আছে,
Everyone is fine.
Everyone is nice, everyone is fine কিংবা এভরিওয়ান is okay.
Nine.
সবাই ভালো আছে,
Everyone is nice. Everyone is okay.
Everyone is nice.
Nice.
আল্লাহ হাফেজ, খুদা হাফেজ কিংবা বিদায়। তো একদম শেষে বিদায় নেওয়ার সময় আমরা কি বলি? বলি বিদায়। বিদায়কে আমরা এবার বলতে পারি Good bye, ঠিক আছে?
Goodbye.
তারপরে কিভাবে বলতে পারি আল্লাহ হাফেজ? আমরা যারা মুসলিম ধর্মের আছে আমরা বলতে পারি আল্লাহ হাফেজ, খুদা হাফেজ,
May Allah protect you.
Good bye, good bye, may Allah protect you, may Allah protect you, কিংবা মানে সিম্পলি বাই, গুড বাই দিয়েও শেষ করতে পারি।
Protect you. Bye.
তো আপনাদেরকেও আমরা বলছি বাই, গুড বাই।
Bye.
তো আজকে আমরা শিখলাম কিভাবে কত রকম ভাবে নানা উপায়ে আমরা একজনের সাথে আরেকজনের শুভেচ্ছা বিনিময় করি, প্রশ্ন করি, প্রশ্নের উত্তর কিভাবে দেই।
Sunday.
এইখানে আমি চেষ্টা করলাম এই স্বল্প সময়ের মধ্যে যতটুকু সম্ভব আপনাদের সাথে এই শুভেচ্ছা কিভাবে বিনিময় করা যায়, কিভাবে এর রেসপন্স করা যায়। আশা করি আপনারা আমাদের সাথে এতক্ষণ প্র্যাকটিস করেছেন। এই ভিডিওটা 2 থেকে 3 বার পজ করে করে আমাদের সাথে কি আরো জুড়ে জুড়ে প্র্যাকটিস করবেন। একে অন্যের সাথে দেখা হলে এই কথাগুলো সবসময় ইংরেজিতে বলার চেষ্টা করবেন, ঠিক আছে? আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন, ঠিক আছে?
When?
এবং যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব the channel.
Channel.
এই ভিডিওটা অন্যের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই 10টা দিন প্লিজ আমাদের সাথে প্র্যাকটিস করেন, আপনি অবশ্যই ইংরেজিতে কথা বলতে পারবেন। See you the next video.
Next video.